হাই, তো আমরা আবার চলে এসেছি আরো একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আজকে আমি যাচ্ছি শপিং করতে, টুকটাক জিনিসপত্র কিনবো, আরো যদি কিছু মনে পড়ে বাজারে গিয়ে তারপর সেগুলোও কিনবো। সঙ্গে কুটুকেও নিয়ে যাচ্ছি। কুটু কোথায় যাচ্ছিস বলে দে, কিছু বলে দে। হ্যাঁ, ও ক্যামেরা দেখলে কি করো, কি করো তুমি? হাই, তো দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, খুব মজা হতে চলেছে। ইয়া বলে কুটুকে চাপিয়ে দিয়েছি, সঙ্গে দিদিও যাচ্ছে। তো চলো বেরো বেরো বেরো, তালা মারতে হবে। বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে, কুটুকে নিয়ে যাবো না ঠিক করেছিলাম, কিন্তু এত হাওয়া দেখে মনে হলাম কুটুকেও নিয়ে যাই। যে ওয়েদারটা আজকে সুন্দর আছে, ভালো আছে। আর আমাদের না পাড়াতে অনেক লাইট লাগিয়েছে, দেখো লাইটে ছড়াছড়ি। এই যে দেখো লাইট, ওই দেখো লাইট, আরো দেখো, মানে দেখতে পাও যতদূর চোখ যাচ্ছে লাইট লাইট লাইট। দেখো আমি আমাদের পুরো জায়গাটাই দেখ।
সবাইকে টাটা করো,
কুটু সবাইকে টাটা করে দাও,
টাটা করো, টাটা
টাটা করে দাও। হাতটা ছাড়ো, হাতটা না ছাড়লে টাটা করবেই করে।
টাটা টাটা করো।
টাটা করে দাও।
ও
হ্যাঁ,
চলো,
কুটুর বন্ধুকে কুটু টাটা করে দাও একটু,
এই যে টাটা করো।
টাটা করো। এই যে আমরা এসে গেছি, এখন কি জামা কাপড় কিনবো।
হুম, আর কুটুর জন্য না প্যান্টও কিনতে হবে বুঝেছো, ওই যে গেঞ্জিগুলো।
হ্যাঁ, কুটুর জন্য গেঞ্জি কিনবো, ওটা ওইদিকে আছে। হ্যাঁ
হুম, এই কুটু, এই দেখ কি কেনা হচ্ছে।
হ্যাঁ, এটা ভালো লাগছে। এই যে আমাদের কেনা হয়ে গেছে।
চলো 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 দিদি চলুন। কি রাস্তাঘাটে নোংরা দেখেছো? বাহ বাহ,
এটা হচ্ছে আমাদের উন্নয়ন,
চারিদিকে নোংরা ভর্তি। ছ্যা,
উন্নয়ন দেখো একটু উন্নয়ন দেখো,
এই চারিদিকে নোংরা।
বলছি একটু উন্নয়ন। এখন আমরা এসেছি কুটুর জামা কাপড় কিনতে, কিন্তু নতুন জিনিস তোমাদেরকে আমি দেখাই।
দেখো চারিদিকে নোংরা স্তূপ, মানে এখানে নোংরা তো সামনে নোংরা, সামনে একটা রেস্টুরেন্ট রয়েছে তার সামনে নোংরা, মানে কী যে অবস্থা, মানে একটা বিতিকিচ্ছিরি অবস্থা। বারাসাতের উন্নয়ন কোথায় গেল জানি না আমি। তো এইখানে এরকম নোংরা পড়ে রয়েছে এক সপ্তাহ ধরে। তো যখন আমি ভিডিওটা করেছিলাম তখন তো নোংরা ছিলই, তার আগে থেকেই ছিল, এবং যখন আমি মানে ছাড়ছি তখন কিন্তু অলরেডি নোংরাগুলো তুলে নিয়েছে। তারপর যাই হোক নোংরা কাটিয়ে একটা দোকানে ঢুকলাম, কুটুরকে জিনিসপত্র কিনতে হবে। তো কুটু দোকানে বসে যা করছে, এটা চাই ওটা চাই, এটা ধরছে ওটা ধরছে, কিছুতেই শুনছে না, দুষ্টুমি করছে। আর দোকানদারও বেশ মজাই পাচ্ছে, ছোট্ট খরিদ্দার তো।
এমা কাটাকাটি করিস না কুটু, কাটাকাটি করিস না, দিয়ে দাও বাবা, দিয়ে দাও, দিয়ে দাও, দাও, দিয়ে দাও।
এ কুটু দাও তো, এ কুটু দাও।
তো আমাদের কুটুর জামা কাপড় কেনা হয়ে গেছে দোকান থেকে। তো এখন আমরা একটু মুদি সদাই করবো, আর যদি কিছু খাওয়া যায় আর কি, দেখা যায় কি খাওয়া যায়। তো খেয়ে টেয়ে তারপর বাড়ি চলে যাবো।
এই যে কুটু বাবা, ওই যে কে?
হ্যাঁ, একটু আঙ্কেলকে হাই করে দাও, একটু হাই করে দাও, হাই ফাই করবে, হাই ফাই। হ্যাঁ না না এরকম করো, হাই ফাই করবে। ওই যে হাই ফাই করছে না, হাই করো, হাই ফাই।
<laughs> ও যেতে চায় না।
ও যাবে না, মামাকে থাকবে মামা।
হ্যাঁ।
তো আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা মুদি সদাইয়ের দোকানে যাচ্ছি। যদি কিছু কিনতে নিতে লাগে, আর কিছু মাসকাবারি টাকা পয়সা দেওয়ার ব্যাপার আছে, মাসকাবারি সদাইয়ের কিছু ব্যাপার আছে। তো তিন হাজার পাঁচশো এগারো টাকা, তিন হাজার পাঁচশো এগারো টাকা। একটা হলুদ দিও।
তারপর চলে গেলাম ফুচকার দোকানে। উফ, এটা তো আমার সবথেকে ফেভারিট খাবার। অনেক ভালো ভালো খাবারের মধ্যেও থেকে যদি ফুচকা দেওয়া হয় আমি ফুচকাটা আগে চয়েস করবো। যাই হোক, আমার ওখানে তো খাওয়া হয়নি, তাই আমি প্যাকিং করে বাড়িতে নিয়ে চলে আসলাম।
তো আজকে এই সন্ধ্যেটা মোটামুটি ভালোই কাটলো, কাটবে না কেন বলো, কেনাকাটা করলে তো ভালো কাটবে, এই কিছু জিনিসপত্র কিনলে তো বেশ ভালোই লাগে। তারপর আমরা ফুচকাটা দোকানে খাইনি, তো দেখলে যে ফুচকাটা হাতে করে নিয়ে আমরা বাড়ি চলে এসেছি, আর একটু রোলও নিয়ে এসেছি। দিদি গেছিলো রোল আনতে, আমরা ভেবেছিলাম যে দোকানে যখন গেছি ফুচকাটা খেয়েই আসবো, কিন্তু না, সেটা সম্ভব হয়নি, কারণ দিদিকে ফেলে আমি একা খাইনি। ওই জন্য ভাবলাম যে চলো ফুচকাটা বাড়িতে নিয়ে আসা যাক, আর তার সঙ্গে রোলও নিয়ে এসেছি। তো এই করে আমাদের বেশ মজায় কাটলো আজকে সন্ধ্যেটা। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।